বন্ধ করে দিলাম, খুবই পাওয়ারফুলি। দেখেন
আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে খুবই চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আসছি আপনাদের জন্য। আপনারা জানেন Panasonic ব্র্যান্ড বাংলাদেশে কতটা পপুলার। তো Panasonic ব্র্যান্ডের এই সুপার Mixer Grinder সম্পর্কে আজকে আপনাদের বিস্তারিত জানাবো। বিস্তারিত জানাতে আমার সাথে রয়েছে রাজীব ভাই। রাজীব ভাই, আসসালামু আলাইকুম,
ভাই, ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো রাজীব ভাই, এই সুপার মিক্সার গ্রাইন্ডারটা সম্পর্কে আমাদের কাস্টমারদের বিস্তারিত একটু জানাবেন।
ধন্যবাদ মেহেদি ভাই। ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনারা জানেন যে Panasonic যে Mixer Grinder, এটা অনেকগুলা মডেলের হয়। আজকে আমরা আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে 5 জারের 1000 ওয়াটের একটি পাওয়ারফুল Mixer Grinder. এই মিক্সার গ্রাইন্ডারটা ইতিপূর্বেও বাংলাদেশে ছিল। এটা এর আগে যেটা ছিল এটার মডেল ছিল AC555। আপনি একটু এখানে দেখান, এটার আগের মডেলগুলো ছিল AC555, কিন্তু এখন এটা আপডেট হয়ে আসছে MX-AC560। এখন 555-এর জায়গায় 560। এটা হচ্ছে এটার আপডেট মডেল এবং কালার হচ্ছে ব্রোঞ্জ কালার, মানে গোল্ডেন কালার, অনেকটা তামা কালার, খুবই চমৎকার একটি কালার। এবং এটা হচ্ছে পাওয়ারফুলি 1000 ওয়াট। আর এটার যে বিস্তারিত ডেসক্রিপশনগুলো আছে সেটা আমি আপনাকে দেখাবো। একটু ছোট করে একটা কথা বলি, যেমন AC555-এ কিন্তু আপনারা এই স্টোরেজ কন্টেনারটা পেতেন না। এখন MX-AC560-তে কিন্তু এই স্টোরেজ কন্টেনারটা দেয়, অনেক চমৎকার একটি কন্টেনার। এখানে কিন্তু আপনি ফুড করার পরে, এটা কিন্তু ফুড গ্রেড একটা কন্টেনার, তো এটা কিন্তু আপনি যে কোনো খাবার করার পরে আপনি এখানে কিন্তু স্টোর করে রাখতে পারবেন। আর তাছাড়া কিন্তু এটা আপগ্রেড মডেল হওয়াতে এটা কিন্তু আগের চেয়ে আরও ভালো ফিনিশিং দেয়। ভিউয়ার্স, আমি একটু আপনাদেরকে প্রথমে বক্সটা একটু দেখাচ্ছি। দেখেন, এটা মডেল হচ্ছে MX-AC560, 1000 watt powerfully super mixer grinder. আর এখানে 5টা কন্টেইনার আছে। আর মূলত এখানে দেখেন 9 in 1। 9 in 1 বলতে আসলে যেটা বোঝানো হচ্ছে, এই 9 মানে আপনি কি কি করতে পারবেন। আপনি ওয়েট গ্রাইন্ডিং করতে পারবেন, স্পাইসি অর্থাৎ আপনার যে মরিচ কিংবা শুকনা মরিচ, গোলমরিচ, এগুলো সবই করতে পারবেন, জুস করতে পারবেন, ব্লেন্ডিং করতে পারবেন, কোকোনাট মিল্ক করতে পারবেন, কফি গ্রাইন্ডিং করতে পারবেন, কিংবা শুকনা যে কোনো আপনি মশলা করতে পারবেন, এগ বিটিং করতে পারবেন, ট্রিমিং, গ্রাইন্ডিং। তো এখানে 9 in 1 বলতে এগুলো তো করতে পারবেন, এর বাইরেও আপনারা কিন্তু দেখা গেছে যে আপনি যে কোনো ধরনের মশলা, ইভেন হলুদ যদি আপনি ভাঙাতে চান, আপনি ডাইরেক্ট আস্ত হলুদ এটা দিয়ে ভাঙাতে পারবেন। আর এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ স্টেনলেস স্টিলের জার। এখানে স্টেনলেস স্টিলের জার থাকবে চারটা স্টেনলেস স্টিলের জার থাকবে এবং একটা থাকবে আপনার ব্লেন্ডার করার জন্য, অর্থাৎ জুস করার জন্য, এবং এটার সাথে ছাঁকনি দেওয়া আছে একটা। তো আপনারা চাইলে এই ছাঁকনিটা এই জারের মধ্যে ব্যবহার করতে পারেন, চাইলে কিন্তু এটা যেসব ফল আঁশ ছাড়া সেগুলো কিন্তু আপনি ডিরেক্ট এভাবে ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস দেখেন, আগে AC555-এর যে ছাঁকনিটা ছিল, ওই ছাঁকনির মধ্যে কিন্তু এই রাবারটা ছিল না।
একটা মানে যে ডাইরেক্ট বডির উপরে এখানে বসানো দিত। তো এটা তো AC 560-তে কিন্তু এই ছাঁকনিটার মধ্যে এই রাবারটা দিয়েছে, যার কারণে এখানে কিন্তু আপনার আর মানে যে জুসগুলো হবে ভিতরে এগুলো লিক, মানে আঁশগুলার লিক হয়ে বাইরে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এরপরে দেখেন ইফিসিয়েন্ট কুলিং ফ্যান, অর্থাৎ এটার মোটরের নিচে একটা কুলিং ফ্যান আছে। আপনি যখন মোটরটা চালাবেন তখন এই কুলিং ফ্যানটা অটোতে চলবে এবং মোটরটাকে ঠান্ডা রাখবে। আর এটা হচ্ছে স্টেনলেস স্টিলের অনেক হার্ড একটা ব্লেড, অনেক হার্ড। ভিউয়ার্স দেখেন, comes with multi utility all purpose storage container, একটা কন্টেনার আপনাকে দিয়ে দিয়েছে, ফুড গ্রেড কন্টেনার, এক অত্যন্ত চমৎকার একটা কন্টেনার এটার সাথে আপনারা পাবেন। তো আমি এখন একটু মূল প্রোডাক্টটা আপনাদেরকে দেখাই, তার আগে আমি আপনাকে বলে দিই, এই যে আপনারা দেখছেন এটা পাওয়ারফুল 1000 ওয়াট, অর্থাৎ এটা টোটাল মোটরটা হচ্ছে 1000 ওয়াটের, 1000 ওয়াট লোড নেওয়ার একটা মোটর। আর এটাকে দেখেন, এটা 100% copper motor, 100% copper. Panasonic brand যেহেতু আপনাকে কিন্তু কোনো মিক্স মোটর দিবে না, পিওর কপার মোটর পাবেন আপনি। আর আরেকটি দেখেন আপনি এখানে বডির নিচে একটু লেখা আছে, দেখেন আপনি এখানে টোটাল ডিটেলসটা পেয়ে যাবেন। Panasonic super mixer grinder model number MX-AC560। আর এটার 550 লোডেড পাওয়ার, অর্থাৎ আপনার এই মোটরটা 550 ওয়াটে আপনার এটা চলবে। রানিং পাওয়ার হচ্ছে 550, but maximum motor lockage watt 1000। দেখেন ম্যাক্সিমাম মোটর লক ওয়াটেজ হচ্ছে 1000। আপনার এটার সম্পূর্ণ মোটর যেটা, এটা 1000 ওয়াটের মোটর একটা, কিন্তু আপনার এটা 550 ওয়াটে চলবে। তার মানে আপনি মানে আমি আপনাকে বলি সোজা কথা হচ্ছে, এখানে আপনি যদি আস্ত হলুদ দেন হলুদ ভেঙে যাবে, আদা রসুন জিরা পেঁয়াজ যা দেন সব কিন্তু নিমিষে এগুলো গুঁড়া করে ফেলবে, 100% গ্যারান্টি। তো ভিউয়ার্স এখানে দেখেন চাইল্ড সেফটি লক একটা ফাংশন আছে, আমি এটা আপনাদেরকে বুঝাই দিচ্ছি। আর এটা হচ্ছে যে এই যে আপনারা যে পাঁচটা কন্টেনার দেখছেন, প্রত্যেকটা কন্টেনার কিন্তু আমি একটু আপনাদেরকে চালাই দেখাই, তাহলে চাইল্ড সেফটি লক কিংবা ডাবল সেফটি লকও বলে, এটা আপনারা বুঝবেন। এই যে আমি এখন এটা লাইন দিয়েছি, দেখেন এটা লাইন কিন্তু দেওয়া আছে, এটা কিন্তু এখন চলবে না, এটা কিন্তু এখন চলবে না। তো আমি এখানে যে কোনো একটা জার বসাই, আমি ছোটোটাই বসাই অথবা মাঝারোটাই একটু মিডিয়াম যেটা সেটাই বসাই। আর জারটা একটু সেটিং করার সিস্টেমটা আপনারা একটু দেখেন, আপনারা তাহলে এটা ইউজের সময় কোনো ঝামেলায় পড়বেন না। এই যে দেখেন আপনি বডিতে একটা অ্যারো দাগ আছে, অ্যারো বডিতে একটা অ্যারো চিহ্ন আছে এবং এই জারের মধ্যে একটা অ্যারো চিহ্ন আছে। দেখেন আপনি কিন্তু এই অ্যারো চিহ্ন বরাবর এই অ্যারো চিহ্ন দিবেন এবং অ্যারো চিহ্নের এই পাশে একটা স্ট্রেট দাগ আছে, আপনি কিন্তু অ্যারো চিহ্ন বরাবর অ্যারো চিহ্ন জারটা বসিয়ে এই যে এইদিকে কিন্তু একটু এটাকে এই যে এখন কিন্তু এটা লক হয়ে গেছে, এখন এটা লক হয়ে গেছে। তো এখনও কিন্তু এটা চলবে না। এটা হচ্ছে এখন আমরা সিঙ্গেল লক করেছি, এটা হচ্ছে ডাবল সেফটি লক। তো আমরা যদি এখন এখানে একটা জার ঢাকনা দিই, যেটা ঢাকনাটা আছে, লিডটা আছে, সেই লিডটা যদি আমরা এখন এখানে দিই, আমি কিন্তু এখানে চালায় রাখলাম। হ্যাঁ, এখন লিডটা কিন্তু লক হওয়ার সাথে সাথেই কিন্তু এই মোটরটা চলবে। দেখেন আমি লিডটা কিন্তু লাগাই দিলাম, দেখেন মানে লিডটা যতক্ষণ পর্যন্ত অ্যাকুরেটভাবে না বসবে ততক্ষণ পর্যন্ত আপনার মেশিন কিন্তু রান হবে না। তো এটাকেই কিন্তু চার সেফটি লক বলা হয়েছে কিংবা ডাবল সেফটি লক যেভাবে বলেন, এটাই কিন্তু হচ্ছে মূলত Panasonic ব্লেন্ডারের ইউজ করা সিস্টেম এবং খুবই ভালো একটা সিস্টেম। এতে করে যাইয়া কখনো কখনো কিন্তু দুর্ঘটনা ঘটার কোনো মানে সম্ভাবনা থাকে না। কিংবা এই যে আপনি যদি এই যে লকগুলো অ্যাকুরেটভাবে বসান, আপনার যে নিচের যে বুশ থাকে, বিয়ারিং থাকে, এগুলা ক্ষয় হওয়ার সম্ভাবনা একেবারেই একেবারেই কম থাকে, খুবই কম থাকে। তো এখন আমি আপনাদেরকে একটু স্পিডটা দেখাই। এখানে কিন্তু তিনটা স্পিড আছে, 1, 2, 3। আর এখানে পালস আছে, পালস হচ্ছে যতক্ষণ আপনি ধরবেন চলবে, ছেড়ে দিবেন বন্ধ। আর এটা হচ্ছে লো স্পিড 1 নাম্বার, আর এটা হচ্ছে মিডিয়াম স্পিড 2 নাম্বার, এবং এটা হচ্ছে ফুল স্পিড 3 নাম্বার। বন্ধ করে দিলাম। খুবই পাওয়ারফুলি, খুবই পাওয়ারফুলি। আপনারা আসলে ইউজ না করলে, যারা ইউজ করে ইতিপূর্বে তারা জানেন, অবশ্যই যারা ইউজ করেন তারা এই Panasonic এই ব্লেন্ডারটা সম্পর্কে একটা ভালো কমেন্টস করবেন, তাহলে অন্যরা ভালো প্রোডাক্ট কিনতে উৎসাহী হবে।
তো রাজীব ভাই, তাহলে এই যে পাঁচটা জার দিছে, কোনটার কি কাজ একটু দেখা দেন।
অ্যাকচুয়ালি মেহেদী ভাই, এখানে যে 5টা জার দিয়েছে, এই 5টা জারেই কিন্তু আপনার কোনটার কী কাজ খুব সহজ হিসাব করতে গেলে কিন্তু আপনারা এখানে এই যে এটার সাথে যে একটা ম্যানুয়াল বুক থাকে সেটা দেখলে আপনারা খুব সহজে বুঝে যাবেন। তারপরও আমি একটু আপনাদেরকে বোঝার সুবিধার্থে বলি, আপনারা যদি কম পরিমাণে করতে চান, অনেকেই দেখা গেছে যে আপনার দেখা গেছে যে রসুন করছে, এখন রসুনের সাথে গোলমরিচটা করলে সেটার একটা অন্যরকম গন্ধ হয়ে যায়, অথবা আদার সাথে আদা করছে একটা জারে, অন্য জারে পেঁয়াজ করতে চাইতেছে কিংবা জিরা করতে চাইতেছে।
জি জি,
তো এই 5টা জার কিন্তু এই জন্যই দেওয়া যে আপনি একটা জারে ধরেন একটা জারে আপনি আদা রসুন পেঁয়াজ করলেন, আরেকটা জারে আপনি অন্য মশলা করলেন যেটার গন্ধটা খাবারের মানে মিক্স হবে না, আরেকটা জারে আপনি হয়তো বা হলুদ গুঁড়া করলেন, আরেকটা জারে গোলমরিচ কিংবা এই টাইপের স্পাইসি যেগুলো আছে সেগুলো করলেন, আর এটাতে আপনি জুস করলেন।
হুম, মিক্সড হবে না আর কি।
আপনারা যদি এগুলাতে জুস করেন, ধরেন আপনার এই জারটার মধ্যে আপনি মশলাও করলেন পাশাপাশি জুসও করলেন, তো দেখা গেছে কি তাহলে জুসের মধ্যে একটা মশলার গন্ধ চলে আসে ফ্রেশ জুসের মধ্যে, যার জন্য ফ্রেশ জুসের জন্য আপনাদেরকে একটা আলাদা এক্সট্রা কন্টেনার দিয়ে দিয়েছে।
জি, ফ্লেভারটা মিক্সড হবে।
এবং এটাতে দেখেন এই যে কন্টেনারটা দিছে আপনাদেরকে, আমি যদি এই কন্টেনারটা একটু সেটিং করি, এটাতে কিন্তু আপনি যদি এই যে জুসটা যখন আপনি তৈরি করবেন তখন দেখা গেছে যে আপনাকে যদি হালকা লবণ দিতে হয়, হালকা চিনি দিতে হয়, মানে একটু পানি দিতে হয়, আপনি কিন্তু পুরো জারটা খুলতে হবে না, আপনি কিন্তু এই যে উপরে যে ছোট্ট একটা ঢাকনা আছে সেটা খুলে কিন্তু আপনি আপনার পরিমাণ মতো মিশিয়ে আপনি কিন্তু ব্যবহার করতে মানে তৈরি করতে পারবেন আপনার খাবারটা। এবং আপনি যখন ঢালবেন সেক্ষেত্রে এখানে দিয়ে কিন্তু দেখেন একটা মানে ঢালার জন্য সুন্দর করে একটা মানে কি বলে এটাকে, মুখা দেওয়া আছে, সুন্দর আপনি এখানে এভাবে ঢালতে পারবেন আর কি, ঠিক আছে।
জি,
তো প্রত্যেকটা সিস্টেমে আসলে খুব সুন্দরভাবে দিয়েছে যাতে আমাদের মানে ব্যবহার আরও খুব সহজ হয়ে যায়, যেহেতু দৈনন্দিন লাইফ আসলে এখন অনেকটাই ইজি টেকনোলজির কাছে।
সহজে যায় নাকি। এই চমৎকার প্রোডাক্ট Panasonic ব্র্যান্ডের এই 5 জারের এই Panasonic ব্র্যান্ডের আপনারা নিতে পারেন। তো রাজীব ভাই, তাহলে এই প্রোডাক্টটির সাথে ওয়ারেন্টি কি থাকছে?
মেহেদী ভাই, এই যে প্রোডাক্টটি দেখছেন এটার সাথে আপনারা পাবেন, এই যে এখানে লেখা আছে কিন্তু 5 years warranty, 5 years warranty, 1 বছর ফুল ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস এবং মোটর ওয়ারেন্টি এবং after sale service, free service পাবেন আপনারা 5 ইয়ার্স, 5 বছর।
5 year warranty, 5 ইয়ার।
কিন্তু মেহেদী ভাই, আমি একটা কথা বলি আমার ভিউয়ার্সদের উদ্দেশ্যে, যে আপনারা আসলে এরকম একটা প্রোডাক্ট কিনবেন কিন্তু 5 বছর কিংবা 1 বছরের জন্য না। এরকম একটা প্রোডাক্ট কিনা মানে হচ্ছে আপনি একটা প্রোডাক্ট 12 বছর 15 বছরে আসলে এগুলো কিছুই হয় না, এবং এগুলাতে আসলে আপনার খাবারের ফিনিশিংটা কিংবা বাটাবাটি বলেন কিংবা গুঁড়া মশলা করেন, যেই পরিমাণে ফিনিশিং দিবে, যে পরিমাণে এগুলা মিহি করবে, অন্য ব্লেন্ডারে সাধারণত এরকম করে না আমার দেখা। তো আপনারা নিশ্চিন্তে কিন্তু এই Panasonic মিক্সার গ্রাইন্ডারগুলো নিতে পারেন, খুবই ভালো। যাদের অনেক মানে ভালো একটা বাজেট আছে তারা নিতে পারেন, খুবই ভালো।
খুবই চমৎকার Panasonic ব্র্যান্ডের এই প্রোডাক্টগুলো আপনারা নির্ভয়ে নিতে পারেন। Panasonic ব্র্যান্ডের কোয়ালিটি কিন্তু অনেক ভালো হয়। তো রাজীব ভাই, তো এই প্রোডাক্টটি আমাদের কাস্টমারদের জন্য কিন্তু ভালো একটা প্রাইস দিতে হবে। তো এটার প্রাইসটা কত রাখতেছেন?
100% মেহেদী ভাই, আপনি যেটা বলছেন, আমরা আসলে অল টাইম আমরা চেষ্টা করি খুবই চিপ রেটে দিতে এবং আমরা হোলসেল রেটে বিক্রি করি। হ্যাঁ, যদি কেউ আপনাদের শপের জন্য আপনারা নিয়ে বিক্রি করতে চান আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন, কিন্তু কোয়ান্টিটি বেশি নিতে হবে, আমরা আপনাদেরকে হোলসেল প্রাইসে দিব। আর ভিউয়ার্সদেরকে আমরা যে প্রাইসে দিচ্ছি একদম হোলসেল প্রাইসে, মানে আপনারা অন্য জায়গা থেকে, মার্কেট থেকে, খোলা মার্কেট থেকে আমাদের কাছে অনেক কম দামে পাবেন। তো সেই প্রাইস হিসেবে আমরা এটার প্রাইস দিচ্ছি আপনাদের ভিউয়ার্সদের জন্য অনলি 12,800 টাকা, অনলি 12,800 টাকা।
অনলি 12,800, 12,800 টাকা। আর এটা কিন্তু একদম অরিজিনাল প্রোডাক্ট পাবেন আমাদের থেকে 12,800 টাকায়।
জি
তো নেওয়ার প্রসেসটা কি রাজীব ভাই?
মেহেদী ভাই, এটা যদি কেউ নিতে চান, ঢাকায় হোক ঢাকার বাইরে হোক, পুরো বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। তো সেক্ষেত্রে আমাদেরকে একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে এবং বাকি যেটা থাকবে সেটা হচ্ছে আপনাকে কুরিয়ার সার্ভিসে যখন প্রোডাক্টটা আপনাকে হোম ডেলিভারি দিবে তখন আপনি ডেলিভারি নেওয়ার সময় ডেলিভারি ম্যানকে বাকি পেমেন্টটি দিয়ে দিবেন। এটাই হচ্ছে আসলে মূলত প্রসেস। আর প্রোডাক্টটি আপনারা নেওয়ার সময় যদি চান যে আমরা দেখে নিব, আপনারা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের প্রোডাক্ট সম্পর্কে আপনাদের 100% নিশ্চয়তা দিতে পারি, দামের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে, মানে অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট পাবেন আপনারা, এবং হোলসেল প্রাইসে পাবেন।
খুবই চমৎকার রাজীব ভাই, এই চমৎকার প্রোডাক্টটি আমাদের কাস্টমারদেরকে দেখানোর জন্য। তো দর্শক আপনারা দ্রুত অর্ডার করে দেবেন, আমাদের স্টক শেষ হওয়ার আগে ইনশাল্লাহ আপনারা অর্ডার করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি, আল্লাহ হাফেজ।